ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের লক্ষ্য করে দেশটিতে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এ হামলায় নারী শিশুসহ এখন পর্যন্ত তেপ্পান্ন জন নিহত ও শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের এ হামলার নিন্দা জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, হুতিদের ওপর হামলার ঘটনায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারণের কোনো অধিকার নেই যুক্তরাষ্ট্রের। সতেরোশো উনআশি সালেই সেই যুগের অবসান হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার জন্য আমেরিকা সম্পূর্ণরূপে দায়বদ্ধ বলে মনে করে বিশ্ব। ইসরায়েলি গণহত্যা ও সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করুন, ইয়েমেনি জনগণকে হত্যা বন্ধ করুন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুতিদের লোহিত সাগরে জাহাজে হামলা বন্ধ করতে আহ্বান জানিয়েছেন, অন্যথায় নরক বৃষ্টির হুঁশিয়ারি দিয়েছেন। আল জাজিরা বলছে, ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে পনেরো মার্চ রাত থেকে ইয়েমেনের হুতিদের লক্ষ্যবস্তুতে জোরালো হামলা শুরু করে মার্কিন সামরিক বাহিনী। জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর ইয়েমেনে প্রথমবারের মতো এই সামরিক অভিযান চালানো হলো। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এই হামলা কয়েকদিন এমনকি কয়েক সপ্তাহ চলতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।